কোনো নারীকে নিজের কাছে ধরে রাখা। আপনি একজন নারীকে পছন্দ করেছেন, তাকে আপনি সারা জীবনের জন্য আপনার কাছে ধরে রাখতে পারবেন। আজকে যে বশীকরণটি দেব সেটি আপনার অনেক শক্তিশালী। আপনি শিখে রাখেন, সেটা আপনি নিজেই করতে পারবেন, কোনো কবিরাজের কাছে আপনার যাইতে হবে না। আমি আপনাদেরকে বিস্তারিত সম্পূর্ণ আমি দেখাই দিব, আপনি সঠিকভাবে করে নেবেন। দেখেন, এই যে নিয়ম দেওয়া আছে, এটি সাধারণ একটি জিনিস, আপনারা সাধারণ লোকে করতে পারবেন, অনেক সহজ। এটা হলো তাবিজ। তাবিজটা আপনি স্ক্রিন টাচ দিয়ে রাইখা দেন, নেমটা আপনি ভালো করে দেখে নেন। যদি আপনি কোনো নারীকে সর্বদাই আপনার কাছে রাখিতে চান, তাহলে নিচের তাজবিরটি হাবরু জাফরান মাসকুর দ্বারা হিজাতুল আবেদনতে অঙ্কন করতে হবে। তাজবিরের নিচে ও নারীর নাম এবং ওর নারীর মায়ের নাম লিখতে হবে। তারপর তাজবিরটি নিচের কাছে রাখতে হবে। অনেক সহজ একটি জিনিস। আপনারা অনেক সময় কবিরাজ খুঁজেন যে আমি কিভাবে একটি নারী আমার কাছে রাখতে পারি, কিন্তু আমি আপনাদেরকে সরাসরি অনেক দামি একটি কিতাব থেকে দিয়ে দিচ্ছি। দেখেন, আপনারা পারলে করে নেবেন। এই কিতাবটি 500 বছর পুরনো। যদি আপনারা পারেন সাহস করে করে নেবেন, তাহলে কোনো কবিরাজ আপনাদের খুঁজতে হবে না। দেখেন, তারপরেও যদি আপনি না পারেন, আশা করি আমি আপনাদেরকে সহযোগিতা করব। যদি আমার সাথে যোগাযোগ করেন, না হয় আমি করে দিব। সেটা সততার ভিতরে হতে হবে, অবদ্ধতা হলে আমি যাব না। কোনো খারাপ কাজে লিপ্ত থাকলে সেটাতে আমি যাব না। সততা হলে আমি আপনাদেরকে করে দিব।